বাংলাদেশ ও ভারতের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের রূপ বদলেছে অনেকবারই। ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে দুই দেশের সম্পর্কের রং বদলেছে কয়েক দফায়। ক্রিকেট, ধর্ম কিংবা রাজনীতির কারণে দুই দেশের মানুষের মাঝে দেখা যায় বৈরিতা। তার মধ্যে সেটা যদি হয় বাংলাদেশ ভারত ম্যাচ, তাহলে তো কোনো কথাই নেই। এবার তারই একটি নমুনা দেখা গেল ভারতের কানপুরে। উত্তরপ্রদেশের কানপুর শহরের গ্রিন পার্ক স্টেডিয়ামে তখন চলছিল বাংলাদেশ ও ভারতের মধ্যেকার সিরিজের দ্বিতীয় টেস্ট। এ টেস্ট ঘিরে আগে থেকেই হুমকি দিয়ে রেখেছিল হিন্দু মহাসভা নামের একটি সংগঠন। গত ৫ অগাস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের সময় হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ এনে এই ম্যাচে হামলার কথা জানায় তারা। সেই হামলা না হলেও বাংলাদেশের উপর আঘাত এলো অন্যভাবে। ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের মারধরের শিকার হলেন বাংলাদেশি সমর্থক tiger robi. শুক্রবার টেস্টের প্রথম দিনে মধ্যাহ্ন বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরের দিকে চলে যান tiger robi. এ সময় স্থানীয় কিছু সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে রবিকে মারধরের অভিযোগ আসে। গুরুতর আহত হন বাংলাদেশি এই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় রবিকে। আহত অবস্থায় তিনি জানিয়েছেন, পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে। হামলার কথা স্থানীয় পুলিশকে জানান তিনি। স্টেডিয়ামের নিরাপত্তায় থাকা পুলিশ জানিয়েছে, সি ব্লকের প্রবেশদ্বারে এক ভক্তকে দেখা যায় তিনি নিঃশ্বাস নিতে ও কথা বলতে পারছিলেন না। আঘাতের বিষয়ে ডাক্তারের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন তারা। পরিস্থিতির সঠিক বিবরণ জানতে স্ট্যান্ড থেকে সিসিটিভি ফুটেজ যাচাই করা হবে। সংবাদ সংস্থা পিটিআই এর পোস্ট করা ভিডিওতে দেখা যায়, ব্যথায় কাতরাচ্ছেন রবি। কথা বলতে কষ্ট হচ্ছিল তার। হাত দিয়ে বোঝাতে চেষ্টা করছিলেন তার পিঠ ও তলপেটে আঘাত করা হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে রবি জানিয়েছেন, খেলা শুরুর পর থেকে ভারতের সমর্থকরা তাকে গালাগালি করছিলেন। তিনি বলেন, কয়েকজন আমাকে ধাক্কা দিতে শুরু করে, আমার tiger এবং আমার পতাকা ছিঁড়ে ফেলার চেষ্টা করে। আমি বাধা দিলে তারা আমাকে মারধর করতে শুরু করে। অপরদিকে গ্রিন পার্ক স্টেডিয়ামের বাইরে এদিন পোড়ানো হলো বাংলাদেশের পতাকা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান লাইভ তাদের এক খবরে জানায়, গ্রিন পার্ক স্টেডিয়ামের বাইরে বাংলাদেশের পতাকা পুড়িয়ে দেয় বিশ্ব হিন্দু পরিষদ নামের একটি সংগঠন। ম্যাচ শুরুর পর থেকে স্টেডিয়ামের বাইরে জড়ো হয়ে স্লোগান দেন তারা। বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা চেয়ে পোস্টার হাতে দেখা গিয়েছিল অনেককেই। এক পর্যায়ে মোটরসাইকেল র্যালি দেখা যায় গ্রিন পার্ক স্টেডিয়ামের বাইরে। মূলগঞ্জ থেকে বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকরা পদযাত্রা শুরু করেন। চলে আসেন সদ্ভাবনা চৌকির কাছে। সেখানে তাদের আটকে দেয় পুলিশ। শুরু হয়ে যায় ধস্তাধস্তি, লাঠিচার্জ করে পুলিশ। তারপর সেখানে জয় শ্রীরাম স্লোগান তুলতে থাকেন বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থকরা। চেন্নাই টেস্টের সময়ও অভিযোগ করেছিলেন বাংলাদেশ ক্রিকেটের সমর্থক মোহাম্মদ রবি। গায়ে কালো আর হলুদে বাঘের পোশাক জড়িয়ে মাঠে থাকছেন দীর্ঘদিন ধরে। নামটাই শেষ পর্যন্ত হয়ে যায় tiger robi.
চেন্নাই টেস্টে অভিযোগ করেছিলেন তাকে বাংলাদেশের পতাকা ওড়াতে দেয়া হয়নি। এবার কানপুরে মার খেয়ে হাসপাতালে যেতে হলো তাকে। দর্শক, আসন্ন পুজোকে কেন্দ্র করে আমরা যখন আমাদের বন্ধুদের জন্য ইলিশ পাঠাচ্ছি, তখন ক্রিকেট স্টেডিয়ামে তাদের মার খেতে হলো আমাদেরই এক দর্শক সমর্থককে।